বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। নতুন একটা বিষয় আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটির, এই যে দেখতেছেন আমি দাঁড়ায় রয়েছি, এটা একটা ব্রিক ফিল্টের চুলা। এই যে দেখতেছেন এই চুলাটাতে টোটালি 10 লক্ষ ইট একসাথে তৈরি করা যায়। এটা 1 নম্বর পার্ট, আর এই যে সামনে দেখতেছেন এটা 2 নম্বর পার্ট। ওই যে দেখতেছেন সামনে ওনারা চুলা থেকে ইট বাইর করতেছে। এখানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পর্যন্ত ইট পাওয়া যায়, ইট হয়। তাহলে এই 10 লক্ষ ইট তৈরি করতে আমি জানলাম এখানে কথা বলে মিনিমাম 6 থেকে 7 কোটি টাকা খরচ হয় শুরু থেকে শেষ পর্যন্ত। এই 7 কোটি টাকার ইট বিক্রি হয় মিনিমাম 12 থেকে 13 কোটি টাকায়। তাহলে ব্যবসার উপরে কোনো কিছু নেই। এই যে দেখতেছেন পূর্বে চুলাটা এরকম, পূর্বের যেই জিনিসটা ধাপ ছিল ওই ধাপ তৈরি করার সময় চুলা এরকম নষ্ট হয়ে যায় অনেক সময়, যার ফলে পরবর্তীতে এই যে দেখতেছেন সিমেন্ট দিয়ে লেপতেছে, এরকম লেপা পরবর্তীতে দ্বিতীয় ধাপ দিতে হয়। এটা চুলার দ্বিতীয় সাইটের শেষ অংশের ইটগুলো বাইর করতেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।